আসসালামু আলাইকুম। জামালপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র N S D A National Skill Development Authority প্রদত্ত লেভেল টু এ আমরা ইতিমধ্যে কম্পিটেন্ট হয়ে গেছি। তো চলুন আজকে এই লেভেল টু সম্পর্কে আলোচনা করি। এটা হচ্ছে লেভেল ওয়ান এর চ্যানেল ওয়ারিং। এখানে আমরা দুইটি বাল্ব নিয়ন্ত্রণ করেছি। আমাদের পরীক্ষা নেওয়ার জন্য বোর্ড থেকে একজন অ্যাসেসর আসেন, যিনি আমাদের তিনটি ধাপে পরীক্ষা নেন। প্রথম রিটেন, সেখানে এইট্টি পার্সেন্ট পেয়ে আমাদের পাশ করতে হয় এবং তারপর হয় প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালেও আমাদের এইট্টি পার্সেন্ট মার্ক সংগ্রহ করে উত্তীর্ণ হতে হয়। সর্বশেষ যেটা হয় সেটা হচ্ছে ওরাল ভাইভা। তো আমাদের ভাইভাতেও এইট্টি পার্সেন্ট, অর্থাৎ আমাদের পাশ করতে হলে সর্বনিম্ন এইট্টি পার্সেন্ট মার্ক উঠাতে হবে, নইলে আমরা এই এনএসডিএ এর অধীনে লেভেল টু এ উত্তীর্ণ হতে পারবো না। আমাদের নন কম্পিটেন্ট অর্থাৎ অক্ষম হিসেবে গণ্য করা হবে। তো এটা হচ্ছে কন্ডুইট ওয়ারিং। তো এই দুইটা মিলেই হচ্ছে লেভেল টু এর কাজ। কন্ডুইট ওয়ারিংয়ে একটু ব্যতিক্রম কিছু থাকে, যেমন এখানে এ মিটার হয়ে বোর্ডে লাইন গেছে এবং এখান থেকে দুইটি বাল্বের মাধ্যমে একটি কলিং বেল নিয়ন্ত্রণ। তো এভাবেই কিন্তু আমাদের ড্রয়িং ডায়াগ্রাম দেওয়া হয়, যা দেখে দেখে কাজ করতে হয়। তো যারা এনএসডিএতে পরীক্ষা দিতে চান তারা কখনোই পূর্বে কাজ জানা থাকলেও অবহেলা করবেন না, কারণ পূর্বে জানা কাজ আর এনএসডিএতে পরীক্ষা দেওয়ার সময় সেখানে কিছু ব্যতিক্রম রুলস ফলো করতে হয়। তার পাশাপাশি তিনটি ধাপেই পরীক্ষা দিয়ে তিনটি ধাপেই কমপক্ষে এইট্টি পার্সেন্ট এবং হান্ড্রেডে হান্ড্রেড রাখার চেষ্টা করতে হয়, নতুবা বোর্ড থেকে যে অ্যাসেসর আসে তাদের নন কম্পিটেন্ট হিসেবে গণ্য করেন, আর আমরা যদি পাশ করতে পারি আমাদের কম্পিটেন্ট হিসেবে গণ্য করেন। তো এই ছিল আমাদের ইআইএমসি এর কাজ, যা আমাদের এনএসডিএ এর অধীনে পরীক্ষা নিয়ে উত্তীর্ণ হওয়ার পর সরকারের পক্ষ থেকে লেভেল টু এর একটা সার্টিফিকেট দেওয়া হয়।